বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনে জয়ী হওয়া কংগ্রেস প্রার্থী রুমি বেগম মজুমদার ও তার প্রতিনিধি রাকা মজুমদারকে শুভেচ্ছা জানালেন ওই আসনের নিকটতম প্রতিদ্বন্দ্বী নির্দল প্রার্থী সাজিদা পারভিন লস্করের প্রতিনিধি জাকির হোসেন লস্কর। এ বিষয়ে জাকির বলেন, নির্বাচনে হারজিত রয়েছে। রুমি বেগম মজুমদার ও তার প্রতিনিধি রাকা মজুমদারকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে জনস্বার্থে কাজ করে যাবেন বলে আশা প্রকাশ করেন। পাশাপাশি বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদের সকল ভোটারদের ধন্যবাদ জানান তিনি। জাকির হোসেন বলেন, প্রথমবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে নির্দল প্রার্থী হিসেবে প্রায় সাড়ে দশ হাজার ভোট পেয়েছেন। এটা তার কাছে বড় পাওনা। নির্বাচনে প্রায় দু হাজার ভোটে হারলেও আগামীতে জনগণের পাশে থাকার আশ্বাস দেন। তিনি বলেন, নির্বাচনের সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিলেন, তবে জিততে না পারলে এগুলো পূরণ করার চেষ্টা করবেন বলে আশা প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। সর্বপ্রথমে আমি বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের নবনির্বাচিত সদস্যা রুমি বেগম মজুমদার এবং ওনার প্রতিনিধি রাকা মজুমদারকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তৎসঙ্গে বাগপুর সোনাবাড়িঘাট অঞ্চলের সমস্ত জনসাধারণ যেভাবে আমাকে দশ হাজার পাঁচশোর অধিক ভোট দিয়ে আমাকে ভোট দিয়েছেন, যার দরুন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি নির্বাচনের সময় বিভিন্ন সভা সমিতিতে গিয়ে যেভাবে যে প্রতিশ্রুতি যেগুলো দিয়েছিলাম তার মধ্যে যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের সঙ্গে আমি থাকব। আমি আজকের দিনেও কথা দিচ্ছি আপনাদের সঙ্গে থাকব এবং আগামীতেও আপনাদের সঙ্গে আমি থাকবো ইনশাআল্লাহ।